হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, আমাদের চিটাং রোডে এক ঐতিহ্যবাহী মেলা। তো এই মেলাতে অনেক কিছু আছে যেটা আপনাদের দেখাবো। আমি প্রথমে দেখালাম আপনাদের জিলাপি। জিলাপির ব্যাপারে একটা কথা বলতে চাই যে জিলাপির যে আড়াই প্যাচ, আসলে আমি এটা বুঝি না যে কীভাবে আড়াই প্যাচ হয়। তো জিলাপির পাশাপাশি এখানে খুরমা ছিল এবং পেঁজু ছিল, অনেক কিছু সুস্বাদু খাবার ছিল। আশেপাশে অনেক কিছু খাবার ছিল, যেমন এখানে ছিল আপনার ফুচকা, তারপরে চটপটি, হালিম এর দোকান ছিল। পাশাপাশি ভ্যানে করে মানুষ জামা কাপড় বিক্রি করতেছিল, কসমেটিকের কিছু আইটেম ছিল। সব কিছু মিলে মেলাটা খুব জমজমাট ছিল, কিন্তু আমরা উপভোগ করতে পারি নাই। মাঝখানে এসে একটা ঐতিহ্যবাহী খেলা দেখে যাই, যে এখানে এক কন্টেন্ট ক্রিয়েটর, উনি এক বুড়ো আঙ্কেলের চানাচুর, চিপস মিপস ছিল অনেক কিছু, এগুলোকে ফ্রি করে দিচ্ছে জনগণের মধ্যে। তো আমার একটু ব্যাপারটা দেখে হাস্যকর লাগছে, কারণ ওখানে উনি যখন ফ্রি করে তো ওনার মালামালগুলো কেউ কিনতেছিল না, মানে ফ্রিতে নিতেছিল না। তো ব্যাপারটা আমার হাস্যকর লাগতেছিল, ওনার ভিডিওটা খুব লং হয়ে যেতেছিল। সো আমিও একটু মাঝে ভিডিও করে নিই। এখানে অনেকেই সবাই তাঁবু বিছিয়ে তারপরে জামা কাপড় বিক্রি করতেছে। এলাকার আবাসিক এলাকায় লোকজন খুব ভালোই থাকে, সবসময় লোকজন থাকে। সো মেলাটা খুব ঘুরিয়ে আপনাদের মাঝখানে দেখালাম। আপনাদের কেমন লাগতেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা দেখে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু ঘুরে দেখবেন, সবসময় ভিডিওগুলো দেখবেন আর লাইক সাবস্ক্রাইব।